ব্যাংকের সুদহার বাড়তে থাকায় ট্রেজারি পণ্যেরও সুদহার এখন ঊর্ধ্বমুখী। এমনকি ব্যাংকের চেয়েও বেশি সুদ মিলছে কোনো কোনো ট্রেজারি বিল বন্ডে। বিল বন্ডের বিনিয়োগ থেকে যে মুনাফা পাওয়া যায় তা থেকে কর কর্তন করা হয় মাত্র ৫%। মানুষ জমানো টাকার নিরাপত্তা চায়, পাশাপাশি চায় বিনিয়োগের ক্ষেত্রে বাড়তি মুনাফাও। দিন শেষে সবার চাওয়া সময় মতো টাকা ফেরত পাওয়া। টাকাও নিরাপদ থাকবে, আবার ভালো মুনাফাও মিলবে। এমন আর্থিক পণ্য দেশে খুব বেশি নেই। এই কারণে সাধারণ মানুষের কাছে সঞ্চয়পত্রের জন্য এখনও প্রথম পছন্দ। যদিও সঞ্চয়পত্র কেনা ও ভাঙানোর ক্ষেত্রে জটিলতা রয়েছে। আবারও সঞ্চয়পত্রের মুনাফা থেকে ১০% কর কর্তন করা হয়। এজন্য নিরাপদ বিনিয়োগ ও ভালো মুনাফা পেতে বিনিয়োগের অন্যতম উৎস হয়ে উঠেছে ট্রেজারি বিল ও বন্ড। সঞ্চয়পত্রের মতো বিল ও বন্ড দিয়ে সরকার ঋণ নিয়ে থাকে। ব্যাংকের সুদহার বাড়তে থাকায় এসব পণ্যেরও সুদহার এখন ঊর্ধ্বমুখী। এমনকি ব্যাংকের চেয়েও বেশি সুদ মিলছে কোনো কোনো বিল বন্ডে। পাশাপাশি এসব পণ্যের বিনিয়োগ থেকে যে মুনাফা পাওয়া যায় তা থেকে কর কর্তন করা হয় মাত্র ৫%। আবার মুনাফার টাকাও পাওয়া যায়। বিভিন্ন মেয়াদে ৩ মাসের জন্য বিনিয়োগ উপযোগী পণ্যও রয়েছে। সরকারের পক্ষে ট্রেজারি বিল ও বন্ড ইস্যু করে বাংলাদেশ ব্যাংক। তাই এই বিনিয়োগকে নিরাপদ বিনিয়োগ হিসেবে বিবেচনা করা হয়। দেশের সব শ্রেণী পেশার নাগরিক এই বন্ডে বিনিয়োগ করতে পারেন। অন্যান্য বন্ডের ক্ষেত্রে বিনিয়োগের একটি ঊর্ধ্বসীমা থাকে, কিন্তু ট্রেজারি বিল ও বন্ডে বিনিয়োগের কোনো ঊর্ধ্বসীমা নেই। তাই এই বন্ডে আপনি যত খুশি তত বিনিয়োগ করতে পারবেন। এখন আমি বিনিয়োগ পণ্যের সুদ হারের চিত্র তথ্য উল্লেখ করছি, যেটি জাতীয় সঞ্চয় অধিদপ্তর ও বাংলাদেশ ব্যাংক প্রকাশ করেছে। এখানে ট্রেজারি বিলের সুদহার, ট্রেজারি বন্ডের সুদহার, ব্যাংক আমানতের সুদহার, জাতীয় সঞ্চয়পত্রের সুদহারের পার্থক্য আমি তুলে ধরছি। আশা করি এই আলোচনার মাধ্যমে আপনারা বুঝে যাবেন যে কোথায় আপনি বিনিয়োগ করলে সবচেয়ে বেশি লাভবান হবেন। এখানে ট্রেজারি বিলের সুদহার ৯১ দিনে যদি আপনি করতেন তাহলে জুলাই ২০২৩ সালে ছিল ৭.২৫, কিন্তু বর্তমানে তা এখন বেড়ে দাঁড়িয়েছে ১১.৬৫। অর্থাৎ আপনি যদি এখন ট্রেজারি বিলের এই সুদহারের চিত্রটা দেখেন, এখন যদি আপনি ট্রেজারি বিলে ইনভেস্ট করেন তাহলে ১১.৬৫-এ ইন্টারেস্ট পাচ্ছেন। এবং আপনি যদি ১৪২ দিনের যদি রাখেন, সেটা ২০২৩ সালে ছিল ৭.৫০, কিন্তু বর্তমানে তা এখন বেড়ে দাঁড়িয়েছে ১১.৮০। এবং এক বছরের যেটা ছিল ৮.৬০, তা এখন বেড়ে দাঁড়িয়েছে ১২%। এখানে ট্রেজারি বন্ডের সুদহার যেটি গত বছর ছিল ৮.৬০, ১.৭৫ বছরের যদি ইনভেস্ট করেন, কিন্তু বর্তমানে তা এখন বেড়ে দাঁড়িয়েছে ১২.৩০।
এবং 5 বছরের জন্য যদি ইনভেস্ট করতেন তাহলে গত বছর ছিল 9.04, কিন্তু বর্তমানে তা এখন বেড়ে দাঁড়িয়েছে 12.45, যেটা অনেক বেশি। 10 বছরের জন্য গত বছর ছিল 8.91, কিন্তু তা এখন বেড়ে দাঁড়িয়েছে 12.60, অনেক বেশি। কিন্তু ব্যাংকের আমানতের সুদহার ছিল এক বছর মেয়াদি যেগুলো গত বছর ছিল 6 থেকে 7%, কিন্তু বর্তমানে এখন তা বেড়ে দাঁড়িয়েছে 10 থেকে 11%। এবং সঞ্চয়পত্রের সুদহার ছিল 9 থেকে 11.76। এখানে 11.76 এই ইন্টারেস্টটা পাচ্ছেন আপনার শুধুমাত্র ফ্যামিলি সঞ্চয়পত্র থেকে। এখন একটি কোশ্চেন আসতেই পারে, কিভাবে ও কোথা থেকে কিনবেন এই ট্রেজারি বিল ও বন্ড? বর্তমানে ব্যাংক, পুঁজিবাজার, ব্রোকারেজ হাউস ও বিনিয়োগ ব্যাংক থেকে ট্রেজারি বিল ও বন্ড কেনার সুযোগ রয়েছে। তবে সব ব্যাংক এই সেবা দেয় না। শুধু বাংলাদেশ ব্যাংক নিয়োজিত ডিলার ব্যাংকই ট্রেজারি বন্ড বিক্রি করে। পাশাপাশি সহযোগী কিছু ব্যাংকও এই সেবা দিয়ে থাকে। তাই বিনিয়োগের আগে খোঁজ নিতে হবে যে ব্যাংকে আপনার হিসাব রয়েছে ওই ব্যাংক ট্রেজারি পণ্য বিক্রি করে কিনা। যদি না করে তাহলে যে ব্যাংক ট্রেজারি পণ্য বিক্রি করে সেই ব্যাংকে হিসাব খুলে কিনতে হবে। আর শেয়ার বাজার থেকে কেনার ক্ষেত্রে আপনার বেনিফিসিয়ারি, ওনার্স বা বিও হিসাব থাকতে হবে। মূলত ট্রেজারি ব্যাংকের মাধ্যমে কিনতে আপনার নামে বিপি হিসাব খুলতে হবে। দেশে ট্রেজারি ব্যাংক রয়েছে 24টি। এর মাধ্যমে বিল ও বন্ড দুটোই কেনা যায়। শেয়ার বাজারের মাধ্যমে শুধু বন্ড কেনা যায়। সিদ্ধান্ত নিতে হবে আপনি ব্যাংক নাকি শেয়ার বাজার থেকে ট্রেজারি পণ্য কিনবেন। পুঁজিবাজারে তালিকাভুক্ত ট্রেজারি বন্ডের অভিহিত মূল্য বা ফেস ভ্যালু 100 টাকা, অর্থাৎ আপনি চাইলে 100 টাকাও বিনিয়োগ করতে পারবেন একটি ট্রেজারি বন্ডে। তবে ব্যাংক থেকে কেনার ক্ষেত্রে এই সুযোগ নেই। ব্যাংক থেকে ন্যূনতম 1 লাখ টাকার ট্রেজারি বন্ড কিনতে হয়। তাই আপনি যদি ক্ষুদ্র বিনিয়োগকারী হন তাহলে আপনার জন্য পুঁজিবাজার থেকে বন্ড কেনা ভালো। আপনি যদি অনাবাসী বাংলাদেশি হন তাহলে ব্যাংক থেকে বন্ড কেনা আপনার জন্য সহজ। এতে আপনি আপনার বিনিয়োগের অর্থ ও মুনাফা ডলারে ফেরত নিতে চাইলে সহজেই তা ফেরত নিতে পারবেন। সঞ্চয়পত্র ও ব্যাংকের তুলনায় বিল বন্ডে কেমন মুনাফা? আপনি যদি স্বল্প মেয়াদে বিনিয়োগ করতে চান তাহলে বিল কিনতে পারেন। দীর্ঘ মেয়াদের জন্য বন্ড। গত বছরের জুলাইয়ের 91 দিন মেয়াদী ট্রেজারি বিলের সুদ ছিল 7.25%, যা এখন বেড়ে হয়েছে 11.65%। 182 দিন মেয়াদী বিলের সুদ গত বছরের জুলাইয়ের ছিল 7.5%, যা এখন হয়েছে 11.80%। 364 দিন মেয়াদী বিলের সুদ 8.60% থেকে বেড়ে হয়েছে 12%।
একইভাবে বেড়েছে বন্ডেরও সুদহার। গত বছরের জুলাইয়ে 1.75 বছর মেয়াদী বন্ডের সুদ ছিল ৮.৬০%, যা এখন বেড়ে হয়েছে ১২.৩০%। ৫ বছর মেয়াদী বন্ডের সুদ ৯% থেকে বেড়ে হয়েছে ১২.৪৫% ও ১০ বছর মেয়াদী বন্ডের সুদ ৮.৯১% থেকে বেড়ে হয়েছে ১২.৬০%। এবার দেখে নেওয়া যাক এই ট্রেজারি বিল এবং বন্ড ক্রয় করতে কি কি ডকুমেন্ট লাগবে। প্রথমেই আপনার অ্যাপ্লিকেশন লাগবে, তারপর এনআইডি বা পাসপোর্টের ফটোকপি লাগবে, তারপর ফটো লাগবে আপনার, তারপর ইটিন সার্টিফিকেট লাগবে, দেন ফটো অফ নমিনি, আপনার যে নমিনি হবে তার ফটো লাগবে, তারপর আপনার নমিনির এনআইডি, পাসপোর্ট বা বার্থ সার্টিফিকেট একটা দিলেই হবে। আপনি BRAC bank, Standard Chartered bank বা উত্তরা ব্যাংক এই ধরনের ব্যাংক থেকে আপনি এই ট্রেজারি বিল এবং বন্ডে ইনভেস্ট করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আশেপাশের লোকজনের সাথে শেয়ার করতে ভুলবেন না। এত সময় দেখার জন্য ধন্যবাদ। আপনি আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আরেকটি ভিডিওতে। Thank you.